সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে গ্রামের বাঙালি নদী দেখাবো এবং নদীর সৌন্দর্যগুলো তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সুন্দরভাবে উপভোগ করবেন। বাঙালি নদীর সুন্দর দৃশ্য তুলে ধরবো আপনাদের মাঝে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।